থাম্বনেল আর টাইটেল দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে আমি করছি চিকেন রোস্টের একটা রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে করে দেখাচ্ছি খুবই স্পেশাল একটা চিকেন রেসিপি। ঘরে থাকা মশলা দিয়েই এই চিকেন রোস্টের রেসিপিটা কিন্তু করে ফেলতে পারবে, আর কোনো বাইরের মশলা কিনতেই হবে না রোস্টের জন্য। তো চলো দেখে নেই আমি কিভাবে চিকেন রোস্ট তৈরি করি। রোস্টের জন্য আমি এখানে একটা সোনালি মুরগি নিয়েছি। মুরগির যে চারটা পিস হয় চারটা পিসই নিয়ে নিয়েছি। সামান্য একটু জাফরান নিয়ে নিয়েছি কালার হওয়ার জন্য, আর নিয়ে নিয়েছি হাফ চা চামচ লবণ। এটা দিয়ে ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে যদি তোমরা চাও যে শুকনা মরিচ ব্যবহার করবে, শুকনা মরিচও ব্যবহার করতে পারো। আমার এখানে জাস্ট হচ্ছে একটা কালার হওয়ার ফ্যাক্ট, তাই আমি এখানে শুধুমাত্র একটুখানি জাফরানের রং মিশিয়ে নিয়েছি। মুরগিটাকে ভালো করে মেখে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তোমরা চাইলে এটা ঘি দিয়েও করতে পারো। আমার কাছে এত পর্যাপ্ত পরিমাণ ঘি নাই, তাই আমি এটাকে সয়াবিন তেল দিয়ে করছি। তবে আমি পরে কিন্তু এটার সাথে ঘি অ্যাড করব। এখন আমি বেরেস্তা করার জন্য 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে ভেজে বেরেস্তা করে কিছুটা পরিমাণ তুলে রাখবো, আর বাকিটা তেলের মধ্যে আমি মুরগিটাকে ভেজে নেব। সামান্য কিছু বেরেস্তা আমি তেলের মধ্যে রেখে দিয়েছি এবং এর মধ্যেই আমি চিকেনটাকে ভেজে নেব। এর ফলে দেখা যাবে যে চিকেনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা বেরেস্তার ফ্লেভার ঢুকে যাবে। তবে এর কারণে কিন্তু পেঁয়াজটা সামান্য একটু পুড়ে যেতে পারে। আমার সামান্য একটু পুড়ে গিয়েছিল, সেক্ষেত্রে পোড়া পেঁয়াজটা তুলে ফেলে দিতে হবে। সেই পেঁয়াজের মধ্যেই কিন্তু রান্না করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু রোস্টের রংটা অনেকটাই কালো হয়ে যাবে। তো চিকেনটাকে আমি এপিট ওপিট করে 2 মিনিটের জন্য ভেজে নিয়েছি। খুব বেশি এটাকে ভাজার প্রয়োজন নেই, জাস্ট এপিট ওপিট করে হালকা ভেজে নিলেই চলবে। ভাজা হয়ে গেলে আমি একটা চিমটা দিয়ে 4টা চিকেনকেই আমি তুলে নিচ্ছি। সাথে পুড়ে যাওয়া পেঁয়াজগুলো সরিয়ে নিয়ে এক মুঠো পেঁয়াজ দিয়ে এটাকে হালকা করে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরেই দিয়ে দিচ্ছি এর সাথে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও আমি পাটায় পেস্ট করে নিয়েছি।
এখন দিয়ে নিচ্ছি এর মধ্যে তেজপাতা, এলাচ এবং দারচিনি। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি পোস্তদানা আর জয়ত্রী বাটা। আমি এটাকে পাটায় বেটে নিয়েছিলাম। 1 চা চামচ পোস্তদানা নিয়েছি আর 2 টুকরো জয়ত্রী নিয়েছি। একটু পানি দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি 10 থেকে 15টা চীনাবাদাম বাটা। দিয়ে একটুখানি পানি মিশিয়ে আমি মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। যদি টক দই না থাকে সেক্ষেত্রে দুধের মধ্যে ভিনেগার মিশিয়ে বাটার মিল্কও ব্যবহার করতে পারেন। তো টক দইটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। জাস্ট 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 টুকরো কালো এলাচ আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাবাব চিনি। ঘরোয়াভাবে রোস্ট তৈরি করতে হলে অবশ্যই এই মশলাগুলো কিন্তু দিতেই হবে, নয়তো আসল রোস্টের টেস্ট আসবে না। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা যে চিকেনগুলো ছিল এগুলো এর সাথে মিক্সড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখন এই ভাজা মশলার সাথে ভাজা মুরগিটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি প্রথমে 1 কাপ দুধ দিয়ে নিচ্ছি, পরে আরও 1 কাপ দুধ দেব। যখন চিকেনটা একটু সেদ্ধ হয়ে আসবে লাস্টের দিকে আমি আরও 1 কাপ দুধ এর সাথে অ্যাড করব। এখানে কিন্তু অবশ্যই জাল করে রাখা দুধটা ব্যবহার করতে হবে, কাঁচা দুধ কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে পচা একটা গন্ধ লাগবে। এই পর্যায়ে বলক উঠে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। এখানে হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া নিয়েছি। 1 টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো সস ব্যবহার করতে পারেন, টমেটো সসেও টেস্টটা কিন্তু খুব ভালো আসে। লেবুর রস দিয়ে করাতেও এটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 5-6টা কিশমিশ আর দিয়ে দিচ্ছি আরও আধা কাপ দুধ। দুধ দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে জাল করব, তবে তার আগে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এটাতে ঝাল এবং কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, 5-6টা কাঁচা মরিচ এখানে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আরও ফ্লেভারের জন্য এখানে 3 থেকে 4 চামচ পরিমাণ কেওড়া জল নিয়ে নিয়েছি, কেওড়া জলটা দিলেও কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু ভেজে রাখা যে বেরেস্তা তুলে রেখেছিলাম, এখানে এক মুঠো বেরেস্তা দিয়ে জাস্ট কিছুক্ষণ আমি এটাকে হালকা হিটে জাল করব।
চিকেনটাকে আমি সামান্য একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু এটা আমি একদম বড় সাইজের চিকেন করেছি তাই এভাবে কিন্তু নাড়তে একটু অসুবিধা হয়। আপনারা চাইলে এটাকে আরও ছোট পিস করেও কিন্তু করতে পারেন। আমি ভিডিও করার জন্য এভাবে আজকে একটু বড় করে দেখানোর চেষ্টা করেছি। আর যখন বড় করে করবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ছড়ানো কোনো পাতিলে আপনারা এই রোস্টটা রান্না করবেন, সেক্ষেত্রে এটা নাড়াচাড়া করতে কিন্তু খুবই সুবিধা হয়। তো আমার যখন এটা নাড়া হয়ে গেছে তখন আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম লো হিটে রেখে দেব। যখন একটু ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি ঢাকনাটা তুলে আরও একবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে দিলে তখন দেখা যায় যে এপিট ওপিট দুই সাইডেই কিন্তু মশলাগুলো বা সিদ্ধটা ভালো মতো হয়। রান্নাটা যখন প্রায় লাস্টের দিকে তখন আমি এই রোস্টের মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 চা চামচ পরিমাণ ঘি। অবশ্যই ঘিটা কিন্তু লাস্টের দিকে ব্যবহার করতে হবে, নয়তো রোস্টের যে আসল মজা বা আসল ফ্লেভার সেটাই কিন্তু বের হবে না। তো এই ঘিটা অ্যাড করার পরে আমি জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই পর্যায়ে যে কি সুন্দর গন্ধ বের হয়েছে যে আমার চুলা থেকে নামানোর আগেই খেয়ে ফেলতে ইচ্ছা করছিল। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ফাইনালি আমি কিছু বেরেস্তা এর মধ্যে ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Like, share, কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন। আর আমার কিন্তু টিকটক এবং ফেসবুকেও সেম নামেই আইডি আছে, আপনারা চাইলে সেখান থেকেও আমাকে ফলো করে আসতে পারেন। তো আজকের চিকেন রোস্ট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে, এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন আরও মজার রেসিপি নিয়ে আপনাদের সাথে আবারও দেখা করতে চলে আসবো Balcony Life-Cook থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।